Good morning বাইডি বন্ডিরা, welcome back bagerhaterbaghinivlog। তোমরা সকল কিরম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকে হচ্ছে আমার শাশুমা রান্না করে এসে রান্না করতে, উনি হচ্ছে শঙ্কর মাছ রান্না করবেন। শঙ্কর মাছ কে ওই যে গোল শাপলা পাতা মাছ যেটা আর কি, কেউ কয় শাপলা পাতা মাছ, কেউ কয় শঙ্কর মাছ, সাগরের মাছ। ওই মাছটা শাশুমা খুব পছন্দ করেন এবং নিজে রান্না করে খেতেই বেশি পছন্দ করেন উনি। অন্যের রান্না যে খান না তা না, তবে উনি খুব ভালো রান্না করতেন আগে। এখন অতটা না পারলেও নিজের এই শঙ্কর মাছটা সবসময় নিজে নিজে রান্না করেন আর কি, তার মন মতো করে। মাছগুলো আগে সুন্দরভাবে উনি ভাজা করে উঠেছেন, তা প্রচণ্ডভাবে তেল ছুটতেছে, চটচট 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 করে করে তেল ছুটতেছে। উনি সরে সরে দাঁড়াতেছেন, তারপরেও তেল ছুটতেছে আর কি, পটপট করে আর কি, ছট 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 পট পট করে শব্দ হতেছে আর ছুটতেছে। যে কোনো মাছই ভাজতে গেলে তেল ছোটে, কিন্তু এই যে মাছে আর কি আঁশ নেই, তোমরা খেয়াল করে দেখবা যে যে মাছে আঁশ নেই ওই মাছগুলো ফোটে বেশি। বোয়াল মাছ, পাবদা মাছ, যে মাছে আর কি আঁশ ফেলানো লাগে না, গা সমান, ওই মাছগুলো, শিং মাছ চটচট চটচট করে তেলের পরে দিলেই এমনি ফুটে ওঠে। ট্যাংরা মাছ, সেরকমের এই শঙ্কর মাছও ফুটে ফুটে উঠতেছে। ওনার মাছগুলো সুন্দর মতন ভাজা হয়ে গেছে, এবার রান্না শেষ করবেন। এটা হচ্ছে এই ব্লগটা হচ্ছে আমি আগের দিন শ্যুট করি, পরের দিন আর কি ছাড়ি, কারণ হচ্ছে আমার তৈরি করে ঠিকঠাক করে ছাড়তে ছাড়তে পরের দিন হয়ে যায়। আর তাছাড়া আমি তো সপ্তাহে 2 দিন ছাড়ি, সেই জন্যেও। উনি ওই রান্না বান্না শেষ করে তারপরে ওনার ছেলেরে দিয়ে নখ কাটার জন্যে, মানে নখ কেটে দেওয়ার জন্যই ডাকিছে। সবসময় আমিই নখ কেটে দিই, স্নানের পরে আসার পরে নখ নরম থাকে, আমি কেটে দিই। কিন্তু আজকে একদিন ছেলেতে কাটতে গেছে, কাটতে যাইয়েই তার বুড়ো আঙ্গুল কেটে ফেলেছে ব্লেড দিয়ে। কেটে ফেলানোর পরে ওই যে তোমরা দেখতেছো যে অরণ্য জঙ্গল, ওই জঙ্গলে পাঠায় দিছে আমার শাশুমা আমারে ঔষধি লতার আনার জন্যে। এক রকমের যে লতা আছে জার্মানি লতা, আমাকে বাগেরহাটে জার্মানি লতা, যশোরে লতা, এই দুটো নামেই চেনে এই পাতা। তো এই পাতা খুঁজে আনার জন্যে আমি শাশুমারে নিয়ে নিচেই চলে গেছি। শাশুমারে গেটের কাছে দাঁড়ায় রেখে আমি পাতা আমি খুঁজে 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 আনার চেষ্টা করতেছি। যে লতাটাই উনারে এনে দেখাই না কেন, সেইটাই উনি কয় এটা না, এটা হবে না।
অন্যগুলো আনো, এটা হচ্ছে অন্য লতা, এটা অন্য লতা, এরকম এরকম করে আমি খালি ঘুরে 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 শাশুমারে আইনে আইনে দেখাচ্ছি আর ফিরে ফিরে যাচ্ছি। বয়স্ক মানুষের নখ হয় প্রচণ্ড শক্ত, এতটা শক্ত ব্লেড হোক বা নেইল কাটার হোক ছিটকে ছিটকে যায় উল্টোভাবে, মানে কাটতে গেলে পরে নখটা এত শক্ত মনে হয় কাটার সময় ধারালো নতুন ব্লেড বা ধারালো নতুন নেইল কাটার হলেও তাদের নখ হচ্ছে যে সময় স্নান করে আসে, স্নান করতে যেয়ে যে অনেকক্ষণ ভিজা থাকে নখ, অনেকক্ষণ সময় লেগে যায়, টাইম লেগে যায় ভেজা থাকে জন্যে, ওই সময় নখগুলো একটু নরম হয়। স্নানের পরে যে কোনো বয়স্ক মানুষের, সে ছেলে মানুষ হোক আর মেয়ে মানুষ হোক, বৃদ্ধ মানুষের নখ সবসময় স্নানের পরে সাথে সাথে বেরোনোর, স্নান দিয়ে বেরোনোর পরে সাথে সাথেই নখগুলো কাটতে হয়। তাহলে হচ্ছে ওরকমের মানে ছিটকে অন্য দিক যেয়ে হাত কাটার সম্ভাবনা থাকে না, নখগুলো কাটা যায় অনায়াসে সুন্দরভাবে। অবশেষে আমি লতাগুলো খুঁজে পাইছি ওনার কাছে সম্মতিক্রমে, তারপরে উঠোয় নিয়ে বাসায় যাব আর কি। তো উনি কোনো ভায়োডিন লাগাবেন হবে না, স্যাভলন ক্রিম হবে না, ওনার কোনো কিছুতেই উনি আধুনিক, যত আধুনিকই হোক না কেন, যত ভালো ভালো ওষুধই বেরোক না কেন, উনি যে ছোটোবেলা থেকে ভেষজ ওষুধের উপর নির্ভরশীল করে আসছেন, ভেষজ ওষুধ ওনার মা বাবার কাছ থেকে শিখে আসছেন, ঠিক সেইগুলোই উনি ব্যবহার করবেন। অবশ্যই এইগুলো খালি উনি না, আমাকে গ্রামে, বাগেরহাটের গ্রামে গঞ্জে সবাই এই ভেষজের ওষুধটাই সবাই এটা সব সময় সব ঘরে ঘরে সবাই ব্যবহার করতো, আগেও করতো, আমরাও করেছি, এখনও করে। তাই বলে ঢাকা শহরেও তো মুশকিলের ব্যাপার খুঁজে আনা। তা আবার শাশুমার অর্ডার ওইটাই লাগবে, নিয়ে আসলাম খুঁজে সেই জার্মানি লতা। এটা হচ্ছে তোমার ক্ষতটা যত বড় গভীর হোক আর যত বড় প্রসারিত হোক, কেটে যাওয়া যে কোনো জায়গায়, হাত পা হোক, কপাল হোক, যে জায়গায় হোক, নখ হোক, যেখানেই হোক, মানে আর কি কোনো ধরনের কোনো রক্ত বন্ধ করার জন্যে যতটা বড় হবে ততটা বেশি করে পাতা নিতে হবে, আর যদি ছোট হয় অল্প পাতায় হয়ে যাবে। থেতো করে মানে একটু ওই কাদা কাদা ভাব করে রসটা, মেইন ব্যাপার হচ্ছে পাতার রসটা বেরোবে, বের করে তারপরে সেই জায়গাটা চাপে ধরে রাখলি পরে ব্যান্ডেজ করে বাঁধলেও হবে, আবার কিছুক্ষণ ধরে রাখলি সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায়। আর যদি ব্যান্ডেজ করে বাঁধে দিয়ে তারপরে 5-6 ঘন্টা পরে পরে পাল্টাইয়ে আবার বাঁধে দেওয়া হয়, 24 ঘন্টা পরে দেখা যাবে যে খুলে মানে আর কি এই পাতা ফেলে দিয়ে বা ব্যান্ডেজ খুলে দেখা যাবে যে পুরো ব্যথা একদম কমে গেছে, সেরে গেছে, যদি অল্প হয়। আর যদি বেশি নানান ধরনের বেশি আকারে বেশি কাটা টাটা হয়, পরে চিকিৎসা, ডাক্তারি চিকিৎসা নেওয়া যায় রক্ত বন্ধ হয়ে যাওয়ার পরে, বা রক্ত বন্ধ হয়ে যাওয়ার পরে ক্লিনিকে যাওয়া যায়। কিন্তু প্রাথমিক যে চিকিৎসাটা, সেই প্রাথমিক চিকিৎসায় একেবারে জাদুর মতো কাজ করে এই জার্মানি লতা, মানে জার্মানি পাতা, লতাটা না পাতাগুলো আর কি।
এ পাতালতা গ্রামে গঞ্জে আনাচি কানাচি রাস্তার পথের ধারে, পতিত জমি বা যে কোনো জায়গায়, আগানে বাগানে সব জায়গায় ছড়ানো ছিটানো সবখানেই পাওয়া যায়। এই ঢাকা শহরেও সবখানেই আছে, যে জায়গায় একটু খালি জায়গা, রাস্তার পাশে হোক যেখানে হোক সবখানে এই লতা পাতা পাওয়া যায়। এবং এর গুণাগুণের কাজ আমাকে বাগেরহাটের সবাই তো জানে, আর তোমরা সবাই জানো কি না সেই জন্যে আমি এই ব্লগটা বানাতেছি যে জাদুর মতো কাজ করে। আমাকে ছোটোবেলায় আমার মা ও সবসময় মা বাবারা বা গুরুজনেরা বড়রা যারা আমাকে কাটে ফাটে গেলি সবসময় এই পাতার এইভাবেই সে সময় অল্প একটু কেটে গেলি থেতো করে হাতে ডলে নিয়ে তারপরে বেঁধে দিছে, রক্ত বন্ধ হয়ে গেছে, ব্যথা কমে গেছে। আমি এই আমান দিস্তেই ছিঁচে নিলাম ভালো করে থেতো করে, এইবার আমি সুন্দর করে বেঁধে দেবো আঙ্গুলি দিয়ে, ব্যথাও কমে যাবে। আর রক্ত পড়া তো বন্ধ হয়ে গেছে, এমনি আগেই বন্ধ হয়ে গেছে, অল্প একটু ব্লেডে কাটা, কিন্তু ব্যথা ব্যথা যে ভাবটা আছে এই ব্যথা ব্যথা ভাবটাও আর এইভাবে বেঁধে রাখলি পারে আর থাকবে না। তোমরা যারা এই লতা সম্বন্ধে জানো, এই লতার ব্যাপারে জানো, তারা তো জানো, আর যারা জানো না তারা একদিনকে কোনো সময় কেটে গেলেই পরে পরীক্ষা করে দেখ পায় না একেবারে কেমন জাদুর মতো কাজ করে। একেবারে জাদু মানে আসলেই জাদু, একটু ধরে রাখলি পরে কিছুক্ষণ পরেই রক্ত পড়া বন্ধ হয়ে যায় এই পাতার রসে। এই যে সুন্দর করে এইভাবে আমি বেঁধে রাখবো, ব্যথা মানে আর কি ব্যথা টাইনে যাবে এই পাতার রসে। একই রকম দেখতে কিন্তু আর একটা লতা আছে, সেই লতাটা হচ্ছে পিপল। সে মানে আর কি ওই যে ফল হয় লাল লাল টিয়ে পাখি খায়, সেই লতা না কিন্তু, সেইটা একটু গোল গোল, আর এটা হচ্ছে একটু খাসকাটা খাসকাটা লম্বা আকৃতির পাতা। একটা হচ্ছে জার্মানি লতা, একই সাথে একই বাগানে একই জায়গায় দেখা যায় দুই রকমের, মানে গোল পাতা একটা, লম্বা পাতা একটা। গোলটা হচ্ছে তেলাকুচ ফল, যেটা তেলাকুচ, সেই পাতা শাকও খাওয়া যায়, সেইটা না, এটা কিন্তু তেলাকুচ না। এই তেলাকুচির লতা আর এই লতা একই সাথে একই জায়গায় বেড়ে ওঠে, একই জায়গায় দেখা যায়। এটা হচ্ছে জার্মানি লতা। এই জার্মানি লতা হচ্ছে খুব মহা ঔষধের কাজ করে রক্ত বন্ধ করার জন্যে, ব্যথা টানার জন্যে। এবার আমি এই পাতাগুলো কতক কতক আমি এই যেগুলো রয়েছে এগুলো আমি বেছে সুন্দর করে ফ্রিজে রেখে দেবো, উনি কালকে আবার দেবেন। অবশ্যই এতবার দেয়া লাগে না, ওনার ইচ্ছে কালকে আবার দেবেন, উনি রেখে দিতে হবে, তাই পাতা ছাড়াইয়ে ভালোভাবে রেখে দেবো আর কি। ফ্রিজে রেখে দিলি বাইটে বাইটে আর 2 দিন দেবে উনি, সেই জন্যে আমার আর আনতে যাওয়া লাগবে না। উনি আবার যা বলবেন তাই, কারণ উনি বলছেন আরও 2 দিন দেবেন, ঠিক তাই। আর যদি আমি ফ্রিজে না রেখে দিই, আমার আবার জঙ্গলে যাওয়া লাগবে আনার জন্যে। কিন্তু আর একটা মহাগুণ আছে বাইরে বুন্ডিরা, সেইটা হচ্ছে বিশেষ করে ভুন্ডিও করছি আর কি। জাগে মুখী ওই যে ব্রণ ওঠে, পাকা পাকা ব্রণ বা ওই লাল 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 হয়ে থাকে, আবার কালো মেস্তা আছে জাগে, আবার ব্রণ হয়ে লাল লাল হয়ে থাকে আর পেকে পেকে যায়, কোনো রকমে বসে না, শক্ত শক্ত হয়ে খাইট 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 ভাব হয়ে যায়, তারা যদি হলুদের সাথে এই পাতাটা বাইটে ভালো করে একেবারে ব্লেন্ড করে বা পাটায় বাইটে যে কোনোভাবে মুখে লাগায়, তাকে কিন্তু সেই ব্রণ একেবারেই কমে যাবে এবং মসৃণ হয়ে যাবে মুখ। তা আজকের ব্লগ এই পর্যন্ত, সকলে ভালো থাকো।